আশপাশে নেগেটিভ শক্তি নেই তো? কেউ মনে মনে বিপদে ফেলার ছক কষছেন কি? পাঁচ রাশি টের পান সবটাই। আড্ডার থেকে বা বাড়িতে বসা গল্পের আসরে অনেকেই অনেক সময় দাবি করে বসেন যে তাঁরা নেগেটিভ শক্তির উপস্থিতি বুঝতে পারেন, কিন্তু তাদের সেই কথায় বিশেষ পাত্তা আমরা দিই না, বরং হেয় করি। কিন্তু আমাদের রাশিচক্রের মধ্যে এমন পাঁচটি রাশি রয়েছে যে রাশির জাতকেরা অনায়াসে বলে দিতে পারেন যে আশপাশে কোনো নেগেটিভ শক্তি রয়েছে কি না। কেউ যদি মনে মনে তাদের ক্ষতি করার ছক কষেন তাহলে সেটিও তারা ধরে ফেলতে পারেন, কোনো খারাপ শক্তির প্রভাব আমাদের উপর এসে পড়েছে কি না তাও বুঝতে পারেন তারা। এটা জানার জন্য তাদের আলাদা করে কোনো কিছু শিখতে হয় না, তাদের রাশিগত প্রকৃতিতেই এই শক্তিটি রয়েছে। জেনে নিন সেগুলি কোন কোন রাশি, কোন কোন রাশি নেগেটিভ শক্তির উপস্থিতি বুঝতে পারেন। কর্কট। সাধারণত কোনো খারাপ জিনিস কর্কট রাশির ব্যক্তিদের চোখ এড়াতে পারে না। মানুষের আবেগে যদি কোনো খাত থাকে তাহলে এই রাশির ব্যক্তিরা সেটিকে অনায়াসে ধরে ফেলেন। যদিও কর্কট রাশির ব্যক্তিরা সব সময় কোনটা ভুল সেটা স্পষ্টভাবে বলে বোঝাতে পারেন না, তবে নিজেদের মনে মনে এরা সবটাই বুঝতে পারেন। সিংহ। এমনিতে সিংহ রাশির ব্যক্তিরা খুব পজিটিভ মনের মানুষ হন। খারাপ ভাবনায় শান দিতে তাঁরা পছন্দ করেন না, কিন্তু কেউ তাদের খারাপ চাইছে কিনা সেটা তাঁরা চট করে বুঝে যেতে পারেন। তাই তাদের মন অন্যদের তুলনায় কম ভাঙে। সিংহ রাশির লোকেরা তাই সহজে কাউকে বিশ্বাস করেন না। আশপাশে যদি কোনো নেগেটিভ শক্তির উপস্থিতি থাকে তাহলে সেটাও তাঁরা বুঝে যান। কন্যা। বাড়িতে বা অন্য কোথাও কোনো নেগেটিভ শক্তির প্রভাব পড়েছে কিনা সেটা কন্যা রাশির জাতক জাতিকারা অনায়াসে বুঝে যান। লোকজনের আচরণের ছোটখাটো পরিবর্তন দেখে তাঁরা বুঝতে পারেন যে তাদের মাথায় খারাপ কোনো ফন্দি ঘুরছে কিনা। তবে অশুভ কিছু বোঝার পর তাঁরা ব্যাপারটাকে আরও গভীরে গিয়ে বোঝার চেষ্টা করেন। নিজের অনুমানের উপর ভিত্তি করে পরিস্থিতির বিচার এরা করেন না। কুম্ভ। কুম্ভ রাশির জাতক জাতিকারা তাদের আশপাশের পরিবেশে কোনো অপ্রীতিকর কিছু ঘটতে চলেছে কিনা সেটা বুঝতে পারেন। তাদের জীবনে কোনো খারাপ জিনিস ঘটতে পারে কিনা সেটির আঁচ তারা আগে থেকেই পেয়ে যান। এই কারণে কোনো মানুষের সঙ্গে চট করে তারা মিশতে পারেন না। আগে সেই মানুষটিকে তারা ভালোভাবে বোঝেন, তারপর উক্ত মানুষটিকে ঠিকঠাক মনে হলে তাদের সঙ্গে আবেগ নিয়ে মেলামেশা শুরু করেন। কুম্ভ রাশির ব্যক্তিদের কাছে মিথ্যা কথা বলা খুব চাপের, কারণ তারা অনায়াসে ধরে ফেলেন।
মিন, যে কোনো নেগেটিভ শক্তির উপস্থিতি মীন রাশির ব্যক্তিরা খুব সহজেই শনাক্ত করে ফেলতে পারেন। যে স্থানে খারাপ শক্তির উপস্থিতি থাকে সেই সকল স্থানে এরা বেশিক্ষণ থাকতে পারেন না। খারাপ মানুষকেও মীন রাশির ব্যক্তিরা চিনতে পারেন, তাই এ সকল জায়গা ও মানুষদের তাঁরা এড়িয়ে চলাই পছন্দ করেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।